বসন্তের সাজগোজের জন্য পলাশ ফুল দিয়ে একটা hairstyle দেখানোর রিকোয়েস্ট ছিল, চলো আজকে না হয় সেটাই শেয়ার করা যাক। আর আমার এই নীল রঙের সুন্দর বালুচরী প্রিন্টেড শাড়িটা রিয়াজ কালেকশন থেকে পাঠানো হয়েছিল, কমেন্টে ওদের ট্যাগ করে দিলাম, তোমরা একবার দেখে নিও। এবারে হেয়ারস্টাইলটা করবার জন্য প্রথমে একটা নর্মাল পনিটেল করতে হবে, তারপরে একটা চওড়া ধরনের রাবার ব্যান্ড অথবা একটা ডোনাট বানকে এই পনিটেলের মাঝ বরাবর সেট করে নিতে হবে। তারপরে পুরো চুলের লেয়ারটাকে একপাশে টেনে নিয়ে আবারও একটা সরু রাবার ব্যান্ড দিয়ে পুরোটাকে সিকিউর করলাম এবং সিকিউর করা চুলটাকে হালকা হালকা করে একটু টেনে দিয়েছি। এরপরে বাকি চুলটুকুতে না কিছুটা বেরুনি করব। তার আগে চুলটা একটু মেপে নিলাম যে কতখানি আমাকে বেরুনি করতে হবে খোপাটাকে কভার করার জন্য। তো সেটুকুনি চুলে বেরুনি করে বেরুনির চুলগুলোকে হালকা হালকা করে সাইড থেকে একটু টেনে দিয়েছি যাতে পুরো খোপাটা সুন্দরভাবে কভার করা যায়। খোপাটা হয়ে গেলে সেটাকে বরাবর ইউপিন দিয়ে সিকিউর করলাম এবং সব শেষে নিয়ে নিয়েছিলাম পলাশ ফুল এবং পলাশ ফুলের মাঝ বরাবরও আবার কয়েকটা ইউপিন গেঁথে নিয়েছিলাম। তারপর সেগুলোকে আস্তে আস্তে খোপায় লাগিয়ে নিলাম।